আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন চায়না মার্ট। যারা এখনো পর্যন্ত চায়না মার্টের এই ধরনের ফ্যাশন জুয়েলারিগুলো কিনবেন কিনবেন ভাবছেন কিন্তু আসছেন না, তাদের জন্য বলছি হিউজ ঈদ কালেকশন নিয়ে চায়না মার্টের দুটো আউটলেটেই কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে অনেক অনেক প্রোডাক্ট। তবে নিউ মার্কেটের প্রথম এবং প্রধান শাখাতে আপনারা শুধু জুয়েলারি, কালার কসমেটিক্স এবং কিছু ব্যাগ ওয়ালেটের কালেকশন পাবেন। তবে চায়না মার্টের ফ্ল্যাগশিপ আউটলেট যেটা যমুনা ফিউচার পার্কের থার্ড ফ্লোর সাউথ কোর্টে ওপেন হয়েছে, আর সেটাতে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে স্নেকার, শুজ, ব্যাগস, জুয়েলারি, তারপরে হচ্ছে কসমেটিক্স অ্যান্ড হচ্ছে গিয়ে ক্লোদিংও হচ্ছে হচ্ছে গিয়ে ওখানে আছে।
ক্লোথিং পাবেন।
সো আপনারা ডেফিনেটলি আপনাদের এই শপিংয়ে যুক্ত করবেন চায়না মার্টকে। আমি দুটো শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমি এই মুহূর্তে আছি নিউ মার্কেট জোনে চারশো আঠেরো নাম্বার শপ চায়না মার্ট, যেটা এক নাম্বার গেট দিয়ে ঢুকে আপনারা হাতে একদম প্রথমে সোজা আসবেন, তারপরে হাতের বায়ে টার্ন নিয়ে অ্যাপেক্স এবং লোটোর গলি বলা হয়, এসে একটু সামনে আগালেই কিন্তু চায়না মার্ট আপনাদের চোখে পড়বে।
জি
সো এই শপে আসলে আপনারা কি ধরনের প্রোডাক্ট পাবেন সেটার আপডেট কিন্তু আমি কন্টিনিউ আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করি। আর যমুনা ফিউচার পার্কে কি পাওয়া যাচ্ছে সেটা তো আমি মোটামুটি বলেই দিলাম। এবং Jamuna future park China Mart নামে আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজটি রয়েছে ওখানে ভিজিট করলে কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের সেলিব্রিটি ব্র্যান্ড প্রমোটার আপুরা কিন্তু কন্টিনিউ ওখানে লাইভ এবং ভিডিওর মাধ্যমে ওখানকার প্রোডাক্টগুলো শোকেস করে। সো আপনারা আপনাদের শপিং এক্সপিরিয়েন্স গ্যাদার করতে চায়না মার্টের যে কোনো আউটলেট ভিজিট করতে পারেন। আজকের ভিডিওতে আমি কিছু প্রোডাক্টের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। দামের ব্যাপারটা, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নিয়ে দাম বলাটা একটু টাফ, যেহেতু এখানে হাজার হাজার কালেকশন। আচ্ছা ভাইয়া, তুমি একটু আমাকে আইডিয়া দাও যে এখানে আমরা যে হিজাবটা দেখতে পাচ্ছি, হিজাবের গ্যালারি মোটামুটি উপরে আমার যে তুমি দেখতে পাচ্ছ ফোনে এখন, এখানে কত থেকে কত রেঞ্জের এই বোর্ডে?
জি হুম জি এই বোর্ডে ম্যাক্সিমাম পুরোটাই হচ্ছে two fifty।
Two fifty most of the most of the collection হচ্ছে টু ফিফটির মধ্যে।
জি হ্যাঁ, পুরোটা
সেটা ছোট হলেও টু ফিফটি, একটু বড় সাইজ হলেও টু ফিফটি, স্টোনের মধ্যে হলেও টু ফিফটি, মিনাকারির মধ্যে হলেও টু ফিফটি।
স্টোন ছাড়া নেব।
সো যে যেটা নেবেন, দেখেন টু ফিফটি টাকায় হিজাব লাভার আপুরা বা আপনাদের ছোটোখাটো হয় না যে আমরা হয়তো বা এইজি অনেকে ছোট হয়তো স্টুডেন্ট ভাবছি ফ্রেন্ডকে কি দিব, সো এরকম যদি কারো পকেট মানি থেকে কেউ ফ্রেন্ডকে উপহার দিতে চান তারা কিন্তু এরকম একটা হিজাব ব্রুজ গিফট করতে পারেন। কারো যদি হচ্ছে গিয়ে কলিগকে কিছু দিতে চান, অনেকগুলো কলিগ কি ভাবছেন কি দিবেন, আপনার বাজেট অল্প, তারা কিন্তু এরকম একটা ব্রুজ দিতে পারেন। শাড়িতে, ওয়েস্টার্নে, এমনকি হিজাব ওড়না সব কিছুতে মানিয়ে যাবে। আচ্ছা, এরপর একটু এক্সপেন্সিভের দিকে যদি যাই, এখানে অনেকগুলো আছে একদম হাতে তৈরি, ঠিক আছে?
জি আর
সো হ্যান্ডমেড প্লাস এই যে গর্জিয়াসগুলো, এগুলো এই ইয়াতে কত আছে?
হ্যাঁ, এই বোর্ডে হচ্ছে সিক্স ফিফটি থেকে এইট ফিফটি পর্যন্ত মিলানো আছে।
সিক্স ফিফটি থেকে এইট ফিফটি। এখানে পার্লের হাতে করা প্লাস আরো অনেক পুঁথি টুথি অনেক সুন্দর সুন্দর হাতে তৈরি কিছু ব্রুজ আছে। আচ্ছা, এই গ্যালারিটার মধ্যে কত থেকে কত?
আর এখানে হচ্ছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত।
চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ।
আজ এই গ্যালারিতে কত করে, কতর মধ্যে?
এটাতে এটা হচ্ছে পুরোটা তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এই গ্যালারিতে যা দেখছেন পুরোটাই তিনশো পঞ্চাশ। এটা যত বিগ সাইজ হোক যত ছোট সাইজ হোক তিনশো পঞ্চাশ টাকা। আর এই গ্যালারিতে দুইশো নব্বই টাকা রেঞ্জের প্রোডাক্টগুলো পাচ্ছেন।
দুশো নব্বই টাকা।
আচ্ছা, চায়না মার্টের একটা স্পেশাল বিষয় তো বলতেই হবে, অনেকেই আছেন বাজেট ভালো, প্রিয় মানুষকে মোটামুটি বাজেটের মধ্যে একটা সুন্দর সেট গিফট করতে চান, যে শুধু একটা কানের দুল না কিংবা শুধু একটা ব্রেসলেট বা শুধু একটা ফিঙ্গার রিং নয়, আপনারা চাচ্ছেন ম্যাচিং একটা এক্সক্লুসিভ সেট গিফট করতে।
সেট নিয়ে
তাদের জন্য এই ভিডিওতে কিছু এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম সেটের দামের ব্যাপারটা আইডিয়া দিব, কারণ আমাদের চায়না মার্টের এই প্রোডাক্টগুলো একদমই সিগনেচার প্রোডাক্ট, যেগুলো হচ্ছে প্রিমিয়াম এবং ক্লাসি। এক কথায় হচ্ছে গিয়ে এগুলা বিভিন্ন রিনাউন্ড ব্র্যান্ডের, আমরা যেটাকে বলি ফার্স্ট কপি।
ফার্স্ট কপি, হ্যাঁ,
আচ্ছা, সো এটা ব্র্যান্ডের নাম বলতে হচ্ছে না, আপনারা সবাই জানেন আপুরা। তো এখানে আমরা পাচ্ছি একটা চেইন ব্রেসলেট, একটা হচ্ছে নেক পিস, দুটো ইয়াররিং।
পিস ইয়ারিং, হ্যাঁ,
এই ফোর ফোর পিস, তো ফোর পিসের এই কম্বোটা আপনারা কত পাচ্ছেন এই অবস্থায়?
ফোর পিস। এই কম্বোটা দিচ্ছি আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা,
এবং এর সাথে সেম ব্র্যান্ডের যদি ব্যাগ, বক্স আলাদা কিছু নিতে চান সেগুলো আলাদা পারচেজের সুযোগ রয়েছে।
আলাদাভাবে পারচেস করতে হবে।
আচ্ছা, এখানে আমি খুবই সুন্দর একটা সেট দেখতে পাচ্ছি যেখানে নেক পিস, ফিঙ্গারিং অ্যান্ড দুটো ইয়াররিং আছে। এই সেটটার প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
এটা এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ,
এবং আমার খুব ভালো লাগে এই সেটটা, আমি যতবারই দেখি এত ইউনিক, ছোটোর মধ্যে হয় না, এভরিডেও যদি আপনি ইউজ করতে চান এভরিডে ইউজ করার মতো একটা প্রিটি সেট, যেখানে দুটো ইয়াররিং, একটা ফিঙ্গারিং, একটা চেইন ব্রেসলেট, একটা নেক পিস, অর্থাৎ ফাইভ পিসের একটা প্যাকেজ।
টু ফিফটি, পঁচিশশো পঞ্চাশ,
এটার এটার পঁচিশশো পঞ্চাশ টাকা দাম পড়ছে। আর একটু ডিফারেন্ট ক্যাটাগরি একটা সুন্দর সেট, যেখানে একটা ব্রেসলেট আছে, দুটো ইয়াররিং, একটা ফিঙ্গারিং এবং একটা নেক পিস আছে, এটার দাম পড়ছে বাইশশো পঞ্চাশ।
এটা বাইশশো পঞ্চাশ।
যেহেতু সামনে ঈদ, সো এই জন্যই আমি একটু সময় নিয়ে এই ভিডিওটা করছি, কারণ অনেকেরই হয়তোবা এই অংশটা ভালো লাগবে, কারণ অনেকেই একসাথে সেটের দামগুলো জানতে চান, যেটা সবসময় ভিডিওতে বলা সম্ভব হয় না।
হুম,
এই সেটটা কত ভাইয়া?
পঁচিশশো পঞ্চাশ ম্যাক্সিমাম এখানে যা আছে ম্যাক্সিমাম পঁচিশশো পঞ্চাশ।
যেখানে মোটামুটি। আচ্ছা, তারপর একটু বলে দেই কি কি থাকবে। একটা চেইন, দুটো কানের দুল, হ্যাঁ চারটার না পাঁচটার সেট, এটা একটা চারটা।
ওকে, চারটা সেট যেটা থাকবে, একটা পাঁচটা, একটা হচ্ছে চারটা। হ্যাঁ,
আচ্ছা, এই পাঁচটার সেট আপ এটা পাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ। এখানেও ফাইভ পিস সেট যদি ভুল না করি, নাকি এটা চারটার, একটা চেইন ব্রেসলেট, একটা নেক পিস, এটা চারটার সেট ডিওরের, এটা পড়ছে পঁচিশশো পঞ্চাশ।
এটা চারটা, পঁচিশশো পঞ্চাশ।
তারপর আমাদের হাঁস, এটা খুব পপুলার, মোস্ট পপুলার একটা প্রোডাক্ট হচ্ছে চায়না মার্টের এইটা।
এটা হোয়াইট কালারটা আছে।
এটার চেইনটা আমাদের কি বলবো, আমাদের বাংলাদেশের রিনাউন্ড অ্যাক্ট্রেসরা পর্যন্ত নাটকের শুটিংয়ে আমরা দেখেছি এটা ইউজ করেছে।
হুম, পরে
সো খুবই ইয়া। তো এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ পিসের একটা সেট, এটা কত?
পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ। এটার কালার ভেরিয়েশন আরেকটা একটু দেখিয়ে দিই, পঁচিশশো পঞ্চাশ।
হোয়াইট কালার।
তারপর এই হচ্ছে আরেকটা সেট, যেটা আমি বলবো তিন পিসের সেট নাকি?
এটা তিন তিন টু পিস, ইয়া তিন, হ্যাঁ তিন পিস।
তিন পিস কানের দুল আর চেইন শুধু। এটা কত?
এটা বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ। আর এখানে আবারও আর একটা ফাইভ পিসের সেট দেখতে পাচ্ছি, এটা পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ,
এই আর একটা ফাইভ পিসের সেট দেখতে পাচ্ছি পঁচিশশো পঞ্চাশ।
এটাও পঁচিশশো পঞ্চাশ,
এই একটা ফাইভ পিসের সেট দেখতে পাচ্ছি, এমকের একটা ফাইভ পিসের সেট, ফোর পিসের সেট দেখতে পাচ্ছি।
পঁচিশশো পঞ্চাশ। এটা ফোর পিস পঁচিশশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে এই আর একটা ফোর পিস, হ্যাঁ এটাও ফোর পিসের সেট পঁচিশশো পঞ্চাশ।
হুম, এটাও সেম পঁচিশশো পঞ্চাশ,
এই আর একটা ফাইভ পিস সেট দেখতে পাচ্ছি, এটা।
পঁচিশশো পঞ্চাশ।
অ্যান্ড স্নেক লাভার যারা আছেন তারা নিতে পারেন, এটা হচ্ছে ফোর ফাইভ পিসের, কত?
এটা ফাইভ পিস, এটা আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ। তারপরে এমকের এই একটা আছে সম্ভবত ফাইভ পিসের, এটা কত পড়ছে?
হ্যাঁ, এটা পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ।
এটা এটা পঁচিশশো পঞ্চাশ।
এটাও সেম পঁচিশশো।
অ্যান্ড এই একটা আছে, এটা থ্রি থ্রি পিস, কানের দুল ছাড়া, গলার চেইন এবং হচ্ছে ফিঙ্গারিং আর ব্রেসলেট, এটা বাইশশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ থ্রি পিস, গলা চেন, ফিঙ্গারিং আর হচ্ছে ব্রেসলেট। এটা ইয়া বাইশশো পঞ্চাশ।
ওকে, সো এই তো ছিল মোটামুটি আজকের আপডেট। এর বাইরে আরো হিউজ হিউজ প্রোডাক্ট আছে, পকেট পারফিউম থেকে শুরু করে প্রিয়জনকে একটা দামি এক্সপেন্সিভ পারফিউম দিতে পারছেন না, তারা চাইলে এরকম একটা ফুল প্যাকেজ নিয়ে নিতে পারেন, যেখানে পাঁচটা থেকে সাতটা, কোনোটায় আছে তিনটা, কোনোটায় পাঁচটা, কোনোটায় চারটা, এরকম বিভিন্ন ধরনের মিনি এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি পারফিউমের মিনি ভার্সনটা আপনারা পাচ্ছেন।
পারফিউমগুলোতে আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে এখন, হ্যাঁ এখন বর্তমানে।
ডিসকাউন্ট চলছে পারফিউমে, এবং রিবানার প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন চায়না মার্টে। এছাড়াও আরও অজস্র প্রোডাক্ট কালেকশন রয়েছে। সো ভিডিও লং করতে চাচ্ছি না, যার যে ধরনের প্রোডাক্ট লাগে ডেফিনেটলি চায়না মার্ট শপটা একটু ভিজিট করবেন। দেখা হবে চায়না মার্টের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।